Hey hi hello what's up guys, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা দুঃখের ভিডিও। দুঃখজনক বিষয় হলো, আজ থেকে আরও দুই তিন বছর আগে, প্রায় পাঁচ বছর আগে আমি দুই হাজার বিশ সালে একটা আইডি কেনার জন্য আমি একটা মানে একটা বাইসেল গ্রুপের অ্যাডমিন বা এভরিথিং যাই বলো না কেন, আমি কোনো না কোনোভাবে মারা খাইছি। তো সেই বিষয়টাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তার আগে আমি তোমাদের সবাইকে বলে নেই, সেই পোলাটা অনেক খারাপ বর্তমানেও, এখন এই মুহূর্তে সবার সাথে স্ক্যাম করতেছে। এবং কি আজকে আমি তার পেজ এবং নাম এবং নাম্বার শুদ্ধ সব কিছু ফাঁস করে দিব, কারণ আমি অনেক কিছু লাগাই পাঁচ বছর ওর পিছে সময় দিয়ে আমি ফাইনালি ও সব কিছু জানিয়ে ফেলছি। তো আমি কিন্তু ফাইনালি মামলাও করছি, অলরেডি মামলা কাজ চলতেছে। তো আমি ওর দেখে নিমু ও আমার সাথে কি বাটফাইটা করলো, ঠার পায় না কার সাথে কি করছে। তো এখন আস্তে আস্তে ঠার পাইবো। আমি এখন প্রুফ শুদ্ধ আমি তোমাদেরকে দিয়ে দিব কোন নাম্বার থেকে টাকা বাড়াইছে, আসল বিষয় যা আছে এভরিথিং। এই যে আমি তোমাদের দু তিনটা পিক দিয়ে দিতেছি, এই যে এই যে পিকগুলো দেখতেছো এইগুলোই কিন্তু ওর পিক। আর আমি তোমার স্ক্রিনের উপর নাম্বার লিখে দিতেছি ওর নাম্বারটা, ওই নাম্বারটা তো সবাই ফোন দিবা, দিয়ে একটু হালকার উপর ঝাপসা দিয়ে দিবা আর কি। আর এটা তো আমার আইডি, তোমরা দেখতে পারতেছো। আর যাই হোক গাইস, ও কিন্তু অনেক খারাপ, ও দেখা যাইতেছে হুজুরের মতো, কিন্তু ওর মতো চোর আমার পৃথিবীতে মনে হয় না আছে। আমার দশ হাজার টাকা মাইরা দিছে আইডি দিব করিয়া, মানে বলতেছে কি বা কি সুন্দরভাবে বলতেছে, ভাইয়া তুমি আগে টাকাটা টাকাটা আগে পেমেন্টটা আগে দিয়ে দাও, তারপরে আমি তোমার আইডি নাম্বার পাসওয়ার্ড দিতেছি। পেমেন্টটা দিতে দেরি ভাই আমার ব্লক মেরে দিছে। ও কত বড় খারাপের খারাপ, যদি তুমি কি বলবো, আমি তখন থেকে আজ থেকে পাঁচ বছর আগের বিশ হাজার টাকা, এখন বলতে পারো মাত্র বিশ হাজার টাকা তেমন কী আছে, আর বিশ হাজার টাকা তো কিছু না, কিন্তু সেই সময়টাতে আমার কাছে তো থাকতেই বিশ হাজার। আমি কতগুলো মানে কি বুঝোই তো স্টুডেন্ট মানুষ কীভাবে চলি আমরা, আমরা কর্জা টার্জা কইরে কত কত কষ্ট কইরে আমরা মানে বিশটা হাজার টাকা জমাইছি আমি, সেই টাকা মাইরা দিছে ও, বুঝো। তার মাঝে আবার অমূল্যা, ও আমারও বলে ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আসল বিষয় যা আছে। তো ভাই আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কখনো অনলাইনে কোনো ছেলেকে বিশ্বাস করো না বা কোনো মেয়েকে বিশ্বাস করো না, এবং কি ভুলও নাম্বার পাসওয়ার্ড এবং কি লেনদেন করো না, অনলাইনে কোনো আইডি বেচা কেনার কোনো কিছুই করো না, তাইলে কিন্তু মারা খাইবা। তো এগুলো থেকে সব কিছু থেকে সাবধান থাকবা ভাই, আবারও বলতেছি সব কিছু থেকে সাবধান থাকবা, নাহলে কিন্তু শক্ত মারা খাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।